আমি নিজেই পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাব। অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করে দেশ ত্যাগ করার ঘোষণা দিলেন। চলুন দর্শক, বিস্তারিত একটু জেনে নেই। ডক্টর ইউনূসের পদত্যাগ দাবিতে গণমিছিল করেছে দেশের জনগণ ও আওয়ামী লীগ। এদিকে আবার জনগণ খেপে গিয়ে বলেছে, ইউনূস সরকারের দরকার নেই আমাদের, ও সবকিছু লুটপাট করবে। এক গোপন সূত্রে জানাও গিয়েছে, অন্যান্য রাষ্ট্র বাংলাদেশকে চাপ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে পদত্যাগ করার জন্য। তাই তো হঠাৎ গতকাল ভারতের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেছে, আপনারা হাসিনাকে দেশে আসার সুযোগ করে দেন, এমন কঠিন পরিস্থিতিতে দেশ চালানো অসম্ভব। কেননা বাংলাদেশের জনগণ এখন আমাকে সরকারের দায়িত্বে রাখবে না, দেশের জনগণ যদি চায় আমি সরে দাঁড়াবো। তো প্রিয় দর্শক, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দেবেন ভিডিওর comment বক্সে।